আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের আমার প্রিয় ভাই বন্ধুগণ, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানাচ্ছি শুভরাত্রি। প্রায় রাত নয়টা। আমি এখন উপস্থিত আছি ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসি Chattogram Patenga zonal office আমার কর্মস্থলে। আর আজকে এই মুহূর্তে আমি যেই চাকরি নিয়ে উপস্থিত হয়েছি, সম্মানিত বীমা গ্রাহক রঞ্জিত দাস। আপনি কোন ফ্যাক্টরিতে চাকরি করেন?
এসকেডি
এস কেডি, কেপিজেড না কে ইপিজেড, এসকেডি গার্মেন্টসে উনি চাকরি করছেন।
কেডি সিনিয়র সুপারভাইজার।
হ্যাঁ, উনি সিনিয়র সুপারভাইজার হিসাবে আছেন বলছেন। তো তিনি আজ থেকে নয় বছর আগে আজ থেকে নয় বছর আগে আমাদের এই ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসি Chattogram Patenga zonal অফিসে একটি বীমা করেন, যার বাৎসরিক প্রিমিয়াম ছিল বারো হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। তিনি আমাদের কাছ থেকে বারো বছর মেয়াদ দিয়ে বিমাটি করার পর তিনি প্রথম চার বছর পরেই একটি বোনাস পেয়েছিলেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। যা যে বোনাসটা নিয়েছিলেন সেটা ছিল একত্রিশ বারো দুই হাজার বিশ সালে। আর আজকে আবারও তিনি আরেকটি বোনাস আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, তাও বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওনার বোনাস যেটা পাওয়ার কথা ছিল সেই বোনাসটা আজ থেকে আরও কিছুদিন আগেই তিনি পাওয়ার কথা ছিল, তিনি আমাদের কাছে যোগাযোগ করেছেন, কিন্তু আমরা সেটা দিতে গিয়ে দেখলাম উনি সিগনেচার বিমা করার সময় এক ধরনের স্বাক্ষর, পরে আবার আরেক ধরনের স্বাক্ষর, এগুলো দেওয়ার পরেও কিন্তু আজকে ওনার চেকটা কিন্তু আমরা হস্তান্তর করতেছি। তো তিনি আমাদের সেবা পেয়ে অনেক খুশি। আমরা নিজের মুখে বলবো না, সম্মানিত বিমা গ্রাহকের কাছ থেকেই আপনি শুনুন। আচ্ছা রঞ্জিত সাহেব, আপনি আজ থেকে নয় বছর আগে আমাদের এই বিমাটা, এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের বিমা করেছেন। আজকের এই পর্যন্ত কি যারা মানুষ যে বলে যে বিমা করলে বিমার টাকা পেতে গেলে হয়রানির শিকার হতে হয়, টাকা পাওয়া যায় না, যথাসময় টাকা দেয় না, এই কথাগুলো যখন মানুষ বলে, এই কথাটা আসলে কতটুকু সত্য আর আপনি এই কথাটাকে কিভাবে নিচ্ছেন?
আমি
যে যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কি আপনাকে যে এই টাকা দিচ্ছে আজকে বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি আজকেও নিয়ে যাচ্ছেন, এর আগেও সেটা নিলেন, আপনাকে এর জন্য কয় জোড়া জুতা কিনতে হয়েছে কিংবা কতজন মানুষের কাছে আসতে হয়েছে বা কতজন অফিসারের কাছে টেবিলে টেবিলে ঘুরতে হয়েছে, এই জিনিসটা যদি আপনি একটু ব্যাখ্যা দিতেন। সম্মানিত যারা ফেসবুক বন্ধুগণ আছেন, যারা বিমা করেনি, যারা করবেন, এবং তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন একটু আপনি বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
জি
আমার এই বোনাস যে পাইছি আগের বারও আমাকে ডেকে বোনাস দেওয়া হয়েছে, এবারও সেম।
জি
আমি আসছি, আমাকে দলিল দেখাইছি, কয় তোমার বোনাসের সময় আসছে, তুমি বোনাস নিতে পারবা। এখনও সেম বোনাস হয়েছে, টাইম হয়েছে, বোনাস পাইছি।
জি
এজন্য কোনো ঘোরাঘুরি হয় নাই। আমার একটু ভুলের সিগনেচারের কারণে একটু দেরি হয়েছে, এতটুকুই।
হুম হুম
নাহলে এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি অনেকটাই ভালো।
কোনো ঘোরাঘুরি করে না এবং সময় মতো সব কিছু পেমেন্ট ক্লিয়ার করে।
হ্যাঁ, আজকের এই পর্যন্ত মানে আপনাদের এই নয় বছর শেষ হলো, আপনাকে আপনি এই যে সার্ভিস পাইতে গিয়ে কি আপনাকে কোনো রকম হয়রান শিকার হইতেছে?
না, হয়রান শিকার হয়নি।
হ্যাঁ, তো উনি যখন উনি আমাকে যখন বললো স্যার আমার এটা তো জমা হয়েছে আমি পাইনি, আমি আজকে গিয়েছি, গিয়ে দেখি যে ওনার সিগনেচার ফল্ট এবং সেটা তাৎক্ষণিকভাবে ঠিক করে দিয়ে আমি একটা অ্যাপ্লিকেশন দিয়ে ঠিক করে দিয়ে তারপরে আমি সেই চেকটা আজকেই নিয়ে আসছি, অর্থাৎ দেরি করা হয়নি। তো আমরা কিন্তু সবসময় আপনারা দেখেন যে আমি সবসময় একটা কথা বলি, কথায় নয় কাজে যার পরিচয়, তার নামই হচ্ছে ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসি। সেই কোম্পানিটিতে আপনি এখনো পর্যন্ত যদি বীমা না করে থাকেন, আমি বলবো আজকেই আপনি সিদ্ধান্ত নিন আপনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে একটি বীমা করছেন এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে বীমা করলে আপনার আপনার আর্থিক এবং পারিবারিক নিরাপত্তাটুকু ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স ঠিকঠাকভাবেই দিয়ে থাকে। আমরা যা যারা আমাদের কাছে বীমা পলিসি করে, আমরা আপনারা অনেক সময় দেখেন যে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বার্তাটুকু দিয়ে থাকি যে আমরা গ্রাহকের বাসায় কিংবা বাজারে অথবা দোকানে তিনি যেখানেই থাকেন না কেন আমরা সেখানেই তার চেক নিয়ে উপস্থিত হয়ে যাই। এটাই হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের কমিটমেন্ট। এবং এই চেকগুলো যথাসময়ে হস্তান্তর করার জন্য আমাদেরকে যিনি সহযোগিতা করে থাকেন, সেটা বেশিরভাগ সময় আমাদেরকে যারা সহযোগিতা করেন তারা হচ্ছেন চট্টগ্রাম সিডি এরিয়া অফিসের সম্মানিত কর্মকর্তাগণ। তারা তাদের কাছে যখন আমরা কোনো গ্রাহকের কোনো চাহিদা নিয়ে আমরা যাই, তাৎক্ষণিকভাবেই আমাদেরকে সার্ভিসটুকু দেওয়ার চেষ্টা করে। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের সম্মানিত অফিস স্টাফ এবং দাপ্তরিক কর্মকর্তা যারা আছেন তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং আমার এই চেক প্রদান অনুষ্ঠানে এই মুহূর্তে যারা আমার কাছে আমার সাথে উপস্থিত আছেন, আমাদের এজিএম পতেঙ্গা জোনাল অফিসেরই এজিএম জনাবা রুজিনা আক্তার আমাদের সাথে উপস্থিত আছেন, এজিএম জনাবা পারুল বেগম এবং ব্রাঞ্চ ম্যানেজার জনাব নয়ন চন্দ্র দাস। আমাদের সাথে আরো উপস্থিত আছেন ব্রাঞ্চ ম্যানেজার জনাব হ্যাঁ অসীম কুমার এবং আমাদের একজন ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট কি নাম তিশা মণি, তো ইনি উপস্থিত আছেন। এবং আমাদের আজকের যিনি সম্মানিত বীমা গ্রাহককে আপনারা দেখতে পাচ্ছেন এবং তিনি কিন্তু সাক্ষাৎকারও দিয়েছে। তো আমরা এই মুহূর্তে সম্মানিত বীমা গ্রাহকের চেকটি হস্তান্তর করছি। সবাইকে নেন, সবাই। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে আবার এই ভিডিওটি শেষ করার আগেই আমি এই মুহূর্তে যার কথা খুব বেশি মনে পড়ছে তিনি হচ্ছেন আমাদের কোম্পানির সিইও জনাব কাজিমউদ্দিন মহোদয় স্যার, যার বলিষ্ঠ নেতৃত্বের কারণে ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসি দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছেন। তো এই স্যার কিন্তু শুধু বাংলাদেশের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির একজন সিইও ঠিক এমনটাই নয়, তিনি এশিয়া, দক্ষিণ এশিয়ার মধ্যে একজন শ্রেষ্ঠ সিইও হিসাবেও তিনি কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছেন। তো আমরা সেই সিইও মহোদয়ের সাথেই আমরা কাজ করে যাচ্ছি এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স যথাসময়ে গ্রাহকের টাকা দেয় এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের বয়স বর্তমানে চল্লিশ বছর। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে গ্রাহকের সংখ্যা রয়েছে প্রায় সত্তর লক্ষের চাইতেও বেশি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সর্বোচ্চ মানে করদাতা সম্মাননা পেয়েছে national life insurance. National life insurance পেয়েছে সাফা গোল্ড অ্যাওয়ার্ড। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সারা বাংলাদেশে ব্রাঞ্চের সংখ্যা রয়েছে দুই হাজারের চাইতেও বেশি এবং আমরা প্রত্যেকটা ব্রাঞ্চ থেকেই অনলাইন ভিত্তিক সার্ভিস দিয়ে থাকি। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এবং আবারও দেখবেন, আমি সবাইকে শুভরাত্রি জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি পতেঙ্গা জোন জিন্দাবাদ। ধন্যবাদ।